আজকে তোমাদের সাথে ঝিনুক পিঠার একটা রেসিপি শেয়ার করব, যেটা বানানো কিন্তু খুবই সহজ আর যে কেউ খুব সহজে এই পিঠাটা বানিয়ে নিতে পারবে। না লাগবে নারকোলের পুর, না লাগবে ময়দা, না লাগবে আটা, শুধু বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে, অল্প একটু তাও চালের গুঁড়ো দিয়ে আমরা এই রেসিপিটা আজকে বানিয়ে নিচ্ছি। খেতে হয় মুচমুচে আর হালকা হালকা মিষ্টি। চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ঝিনুক পিঠা বানানোর জন্য প্রথমে এখানে আমি নিচ্ছি বাজারের কেনা 1.5 কাপ চালের গুঁড়ো। পরিমাণে কম বানাতে চাইলে তোমরা কিন্তু 1 কাপ চালের গুঁড়ো দিয়ে ট্রাই করতে পারো। সাথে দিচ্ছি স্বাদ মতন হাফ চামচ নুন। এবার প্রথমে শুকনো চালের গুঁড়ো আর নুন একটুখানি মিশিয়ে নিচ্ছি। তোমরা বাজার থেকে না চালের গুঁড়ো এনে বাড়িতেও চাল গুঁড়ো করে এই রেসিপিটাকে বানাতে পারো। এবার দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। যেমন করে আমরা আটার ডো মাখি ঠিক তেমন করে উষ্ণ গরম জল দিয়ে আমাদের এটাকে কিন্তু একটা ডো বানাতে হবে। না হবে খুব নরম, না হবে খুব শক্ত। যেহেতু আমরা চালের গুঁড়োর মধ্যে কিছু মেশাইনি, তাই চেষ্টা করবে গুঁড়োটা যেন খুব টাইট করে মাখা না হয়। তো এবার হাত দিয়ে ভালোভাবে এটাকে মথে মথে আমি মেখে নিচ্ছি। এই পিঠাটা যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবে, খেতে কিন্তু দারুণ লাগে। এটা বেশ মুচমুচে হয় আর একটু হালকা রসালো হয়। তো ভালোভাবে আমি এখানে প্রথমে চালের গুঁড়ো আটার মতন মেখে নিচ্ছি। তো এখানে মেখে নিয়েছি আমি, দেখলে বুঝতে পারছো ঠিক এরকম না হবে খুব টাইট, না হবে খুব নরম। এবার এখান থেকে একটু করে আমি লিচি নিয়ে নিচ্ছি। নিয়ে এটাকে প্রথমে হাতে একটুখানি গোল করে তারপরে এভাবে লম্বা লম্বা করে নিচ্ছি দেখো। তারপরে মাথার ধারটা একটু লম্বা মতন করে নিতে হবে। তোমরা চাইলে এই পিঠাটাকে ছোট বড় যেমন খুশি সাইজে করতে পারো। এই পিঠা বানানোর জন্য আমাদের লাগবে চিরুনি। আমি এখানে দুটো নতুন চিরুনি নিয়েছি, এটা দিয়ে আমি পিঠাই তৈরি করি। যে কোনো সাইজে চিরুনি নিতে পারো, তবে দাঁতগুলো একটু যেন বড় বড় ফাঁকা ফাঁকা হয়। এবারে চিরুনির মধ্যে লাগিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। আর এরকম একটা লেচি নিয়ে নিলাম, নিয়ে যেমন করে বানিয়েছিলাম ঠিক তেমনভাবে বানিয়ে নিচ্ছি। এবার এরকমভাবে বড় দাঁতের দিকে চিরুনিটাকে একটুখানি বসিয়ে দিচ্ছি, দিয়ে আরেকটা চিরুনি দিয়ে হালকা করে এভাবে দেখো চাপ দিয়ে দিচ্ছি। দেখো কি সুন্দর ঝিনুকের মতন একটা শেপ চলে আসলো। মাথাটাকে একটু চুচলো করে দেবে। দেখো এভাবে আমি একটা একটা করে বাদ বাকি সব পিঠাগুলোকে আগে বানিয়ে নিচ্ছি। খুব জোরে চাপ দেবে না, হালকা হালকা করে একটু করে চাপ দিতে হবে। দেখলে বানানো কতটা সহজ, দেখতে কত সুন্দর লাগছে। এভাবে আমি প্রথমে বাদ বাকি পিঠাগুলোকে আগে বানিয়ে নিচ্ছি। খেলার ছলে কিন্তু এই পিঠাগুলো খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারবে। এই পিঠাটা খাওয়ার থেকে না বানাতে খুব মজা লাগে।
একদম আলতো হাতে চিরুনি দিয়ে চাপ দেবে। দেখো পিঠাগুলো দেখতে কি সুন্দর লাগছে। তো সব পিঠাগুলোকে আমি এক এক করে এভাবে বানিয়ে নিলাম। পিঠাগুলো আমার বানানো হয়ে গেছে। চলো এগুলোকে এবার ভেজে নিই। ভেজে নেওয়ার জন্য কড়াইতে নিয়েছি আমি সাদা তেল। তেল হালকা একটু গরম থাকতে থাকতে কিন্তু পিঠাগুলো ভাজতে হবে। যেহেতু এই পিঠাগুলো চালের গুঁড়ো দিয়ে তৈরি করছি, তাই ভাজার সময় এগুলো ভাজার সাথে সাথে কটকটে হয়ে যাবে। ভাজতে ভাজতে নিজেরাই বুঝতে পারবে। তাই এগুলো কিন্তু কখনো খুব গরম তেলে ভাজবে না, এগুলোকে হালকা তেলে একটু গরম হতে হতে ভাজবে। আর কালারটা যদি তোমরা চাও যে খুব লাল করে ভাজতে, তাহলে সেভাবে ভাজতে পারো, তবে এগুলো কিন্তু সাদা থাকতে থাকতেই এগুলো ভাজা খুব ভালোভাবে হয়ে যাবে। তো তেল হালকা গরম থাকতে থাকতে আমি ছেড়ে দিয়েছি। আর এর মধ্যে এবারে হালকা করে একটু উল্টে পাল্টে 2 থেকে 3 মিনিটের মতন এগুলোকে ভেজে নিচ্ছি। চালের গুঁড়ো মাখার সময় কিন্তু ভালোভাবে একটু নুন দেবে, তাহলে কিন্তু ভেতরে নোনতা নোনতা লাগবে আর বাইরে এটা মিষ্টি মিষ্টি হবে। এই পিঠাগুলো কিন্তু রসালো হয় না, এগুলো মুচমুচে আর মিষ্টি মিষ্টি হয়, একটু শক্ত শক্তই হয় কিন্তু এই পিঠাগুলো। তো পিঠাগুলোকে প্রথম লটের পিঠা আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। পিঠার সিজনে তো প্রত্যেক বাড়িতে অনেক রকম পিঠা হয়, তার মধ্যে এই পিঠাটাকে বানিয়ে দেখো। সবসময় রসে ডুবানো পিঠা, দুধে ডুবানো পিঠা ছাড়াও কিন্তু এরকম পিঠা খেতে খুব ভালো লাগে। আর এই পিঠাগুলো কিন্তু এখন যেহেতু শীতকাল, সেজন্য 10-12 দিন পর্যন্ত শুধু কৌটোতে রেখে দিলে কিন্তু খেতে দারুণ লাগে। তো পরে লটে পিঠাগুলোকে আমি একইভাবেই ভেজে নিচ্ছি। পরের লটে পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই পিঠাটা যেহেতু মিষ্টি মিষ্টি হয় সেজন্য চাশনি বানাবো, সেজন্য এখানে নিয়ে নিচ্ছি 0.75 কাপ চিনি আর নিচ্ছি 1 কাপ জল। তোমরা 1 কাপ চিনি ধরে নেবে, কারণ আমার এখানে পিঠাগুলো কম, সেজন্য আমি এখানে চিনি পরিমাণটা কম নিয়েছি। নিয়ে আমাদের ভালোভাবে কিন্তু চাশনি বানাতে হবে। এটা কিন্তু পাতলা চাশনি হলে চলবে না, একটু ঘন করতে হবে। তবে কিন্তু একতার দুতারের চাশনি না, হাতে নিয়ে দেখবে একটু চিপচিপিভাবে লাগছে, তখনই বুঝে যাবে শিরা হয়ে গেছে। তো হালকা একটু ঘন করে আমি এটাকে নামিয়ে নিয়েছি। আর দেখো এদিকে পিঠাগুলো দেখতে কত ভালো লাগছে ভাজার পরেও। এই পিঠাগুলোকে তোমরা চাইলে পরে কিন্তু এভাবে রসের মধ্যে ডুবিয়ে রেখে এর মধ্যে এইভাবে খেতে পারো, বা এগুলোকে রস থেকে তুলে শুকনোভাবে খেতে পারো। তো এখানে কিন্তু আমি 10 মিনিটের জন্য রসের মধ্যে ছেড়ে দিচ্ছি। ভালোভাবে এগুলোকে ওপর নিচে রসটাকে মাখিয়ে নিচ্ছি। খুব একটা রস কিন্তু টানবে না, আমি প্রথমেই বারবার করে বলছি। এগুলো গায়ে যতটুকু মিষ্টি লাগবে ভেতরে কিন্তু ততটা মিষ্টি হবে না, সেজন্য নোনতা নোনতা ভেতরে থাকবে আর উপরে মিষ্টি। এভাবে কিন্তু এই পিঠাগুলো খেতে খুব ভালো লাগে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে রেখে দিচ্ছি। খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের মিষ্টি মিষ্টি ঝিনুক পিঠা। বানানো কিন্তু খুবই সহজ। কেমন লাগলো আমার রেসিপি তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপি ভালো লাগলে বরাবরের মতো রেসিপিতে লাইক করে দিও, সবার সাথে কিন্তু শেয়ার করতে ভুলো না। তাহলে আজকের মতো এটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।